Welcome to our YouTube channel EngineER'S HAT. সাথে আমি আছি Limon Majumdar, B S C in civil engineering, DUET Gazipur. তো আমাদের Civil Engineering টপিকের উপর ভিডিওর ধারাবাহিকতায় আমরা আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি খুবই গুরুত্বপূর্ণ একটি নিউ সাবজেক্ট বা নিউ টপিক। তো টপিকটা হচ্ছে Strength of Materials. তো তোমরা সবাই ডিপ্লোমাতে Strength of Materials সম্পর্কে জেনে এসেছো। তো আজকে থেকে আমরা স্ট্রেংথ অফ ম্যাটেরিয়ালের উপর DUET base and job base এর উপর ক্লাস নিতে যাচ্ছি। তো চলো আমরা শুরু করি। তো প্রথমেই হচ্ছে আমাদের যে স্ট্রেংথ অফ যে ম্যাটেরিয়াল যে সাবজেক্টটা আছে, এই সাবজেক্টের থেকে আমরা কি কি টপিক অর্থাৎ কি কি মেইন টপিক দিয়ে শিখতে পারবো সেটা একটু যদি বলি। তো প্রথমে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে স্ট্রেন অ্যান্ড স্ট্রেন। দেন আমরা যেটা করব সেটা হচ্ছে shear force and bending moment diagram, and the last part of this topic is shear stress and bending stress. তো সেই ধারাবাহিকতায় আজকে থেকে আমরা শুরু করব হচ্ছে তোমাদের স্ট্রেন অ্যান্ড স্ট্রেন অর্থাৎ Stress and Strain. তো চলো শুরু করি। তো প্রথমেই আমরা যেটা জিনিসটা বুঝতে হবে আমাদের Civil Engineering টপিকের উপর স্ট্রেস কি আর স্ট্রেন কি, তাই না? তো আমরা সবাই জানি স্ট্রেন হচ্ছে কি পীড়ন, স্ট্রেন হচ্ছে কি পীড়ন, তাই না? তো আমরা প্রথমে শিখবো কি পীড়ন। তো আমরা যদি পীড়নের ডেফিনিশন যদি একদম সহজভাবে বলতে যাই, যে আমরা যদি ধরি কোনো একটি যদি আমরা বস্তু নেই, যদি সেই বস্তুর উপর আমরা যদি বল প্রয়োগ করি, আমাদের Civil Engineering এর অ্যাজ এ Civil Engineering কনসেপ্টটা হচ্ছে কি আমরা সবসময় কি নিয়ে কাজ করি, বল বা ফোর্স, তাই না? তো আমরা যদি বলি যে কোনো একটি বস্তুর উপর যদি আমরা বল প্রয়োগ করি, এর ফলে এই বস্তুর উপর এই বল প্রয়োগের ফলে বস্তুর যে কি হবে, আকার আকৃতির যেটা পরিবর্তনের সম্ভাবনা থাকে থাকে তো, তাই না? তো এই আকার আকৃতি পরিবর্তন রাখার জন্য, অপরিবর্তিত রাখার জন্য যে একটি বাধাদানকারী বল সে দেয় সেটা হচ্ছে তার পীড়ন। তো যদি একবার এক কথা যদি আমরা বলি যে কোন একটি বস্তুর একক ক্ষেত্রফলের উপর যে পরিমাণ প্রতিরোধী বল কাজ করে সেটাকে হচ্ছে আমাদের পীড়ন। তো যদি আমরা একটা ফিগারের মাধ্যমে বোঝার চেষ্টা করি, সাপোজ যদি এটা যদি আমরা একটা বস্তু নেই, সাপোজ ধরলাম এরপর একটা বস্তু নিলাম, এর একটা নির্দিষ্ট একটা ক্রস সেকশন এরিয়া আছে, তো আমরা পীড়নটা কিসের সাথে সম্পর্ক, আর একটা নির্দিষ্ট পরিমাণ একটা ক্রস সেকশন এরিয়ার সাথে। তো এরপর যদি আমরা পি বল প্রয়োগ করি, তাই না, কি প্রয়োগ করি, পি বল প্রয়োগ করি। যদি আমরা স্ট্রেসের উপর পি বল প্রয়োগ করি, তো এই যে বল প্রয়োগের ফলে এই স্ট্রেসটা কি ডিফর্ম হবে, অর্থাৎ আকার পরিবর্তন হতে চাইবে, তাই না? ধরো এরকম শেপ চেঞ্জ হয়ে গেল আর কি, ধরো এরকম ভাবে শেপ সে চেঞ্জ হয়ে গেল বল প্রয়োগ করার ফলে। তো এই যে যে শেপটা চেঞ্জ হবে না, অর্থাৎ এই শেপ চেঞ্জ না হওয়ার জন্য সে কি পরিমাণ বাধাদানকারী বল প্রয়োগ করবে সেটা হচ্ছে তার পীড়ন। তো আমরা স্ট্রেসকে সাধারণত কি দ্বারা ইন্ডিকেট করে থাকি, হেস। তো স্ট্রেসটাকে আমরা ইন্ডিকেট করে থাকি। তো আমাদের যদি অ্যাকর্ডিং টু আমাদের ডেফিনেশন অনুযায়ী আমরা সূত্র ডেভেলপ করি তাহলে কি আসে, ফোর্স বাই বা বল, সেটা হচ্ছে আর হচ্ছে এরিয়া হচ্ছে ক্ষেত্রফল। তার মানে কি বলতে পারি যে একক ক্ষেত্রফলের ওপর আর হচ্ছে তোমার বাধাকারী যে বলটা, এটাকে অবশ্যই বাধাকারী বল হবে, অবশ্যই কি হবে? বাধাকারী বল। তো একক ক্ষেত্রফলের উপর বাধাকারী বলের যে পরিমাণ সেটা হচ্ছে আমাদের পীড়ন বা স্ট্রেস। তো আশা করি তোমরা স্ট্রেসটা বুঝতে পেরেছো। এবার চলো আমরা কি শিখবো? স্ট্রেন। তো স্ট্রেনের বাংলা যদি আমরা বলি, স্ট্রেনের বাংলাটা হচ্ছে বিকৃতি। স্ট্রেনের বাংলা হচ্ছে কি? বিকৃতি। তো আমাদের স্ট্রেস আর স্ট্রেন কিন্তু একে অপরের পরিপূরক, তো মানে দুটো সম্পর্ক খুবই ভালোভাবে বুঝতে হবে, নইলে তোমরা অঙ্ক বা প্রবলেম সলিউশন করতে সমস্যা হতে পারে। তো চলো এখন যদি আমরা বিকৃতি আলোচনা করি, তো বিকৃতিতে আমরা কি বলতে পারি যে বস্তুর উপর যদি আমরা বল প্রয়োগ করি, যতই সে হচ্ছে তোমার কি বলুক যে বাধাদানকারী বল প্রয়োগ করুক, যতই করুক, তারপরও কোনো না কিছু পরিমাণে তার আকার আকৃতি পরিবর্তন হবে, তাই না? আমাদের একটা ম্যাটেরিয়ালসের উপর তুমি যদি এক্সেস লেভেলের বল প্রয়োগ করো, সে ডিফাইন ডিফেন্স করতে পারবে, বাট একটা লিমিট, সার্টেন লিমিট পরে গিয়ে কিন্তু সে কিন্তু আর কি ওটাকে ডিফেন্স করতে পারবে না, তার আকার আকৃতির পরিবর্তন হবেই। তো এই যে যতটুকু আকার আকৃতির পরিবর্তন ঘটে এবং এর আদি আকার আকৃতি, পূর্ববর্তী যে আকার আকৃতি ছিল এর সাথে যে এর একটি অনুপাত, সেটা হচ্ছে তার বিকৃতি। তো আশা করি বুঝতে পেরেছো। তাহলে আমরা বিকৃতিটা কি বলতে পারি যে যদি বস্তুর উপর বল প্রয়োগ করলে কম বেশি আকার আকৃতির পরিবর্তন ঘটে, তাই বস্তুর আকার পরিবর্তনের সাথে আদি আকারের যে একটা রিলেশন বা অনুপাত, এটাই হচ্ছে আমাদের স্ট্রেন অথবা বিকৃতি। তো চলো এটা যদি আমরা একটু ফিগারের মাধ্যমে বোঝার চেষ্টা করি, ধরো এরকম একটা বস্তু ছিল, এর বস্তু ছিল, তো আমরা করলাম এর ধরো লেন্থ ছিল এল এবং এর ডায়া ছিল ডি। তো আমরা ধরলাম আমরা দুই পাশ থেকে এক বস্তুকে পি বলে দুই দিকে টান দিলাম, তাই না, দিকে টান দিলাম। তো এর একটি সার্টেন ডিস্টেন্স বা সার্টেন সময় পর সে কি আর এই বস্তুটাকে ধরে রাখতে পারবে না, তখন কি করবে সে, সে এটি ইলংগেটেড হবে, অর্থাৎ সে এরকম থেকে এরকম হয়ে যাবে, মানে অনেকটাই আরো কি লম্বা হয়ে যাবে, শুধু যদি বাংলা লম্বা হয়ে যাবে, তখন কি হবে তার ডায়াটা কমে যাবে, বাট কি হচ্ছে তার লেন্থটা বেড়ে যাবে। তো আমরা যদি দেখো এই পর্যন্ত ছিল তো অ্যাকচুয়াল, তো এতটুকু হচ্ছে বৃদ্ধি হয়েছে, এটাকে যদি আমরা ছোটতে এল দ্বারা ইন্ডিকেট করে দেই, তো অ্যাকর্ডিং টু আমাদের হচ্ছে আহ যদি এখানে দুইটা বিকৃতি ঘটবে, একটা কি দেখো ডায়া চেঞ্জ হয়েছে আর একটা কি লেন্থ চেঞ্জ হয়েছে। তো যদি আমরা পার্শ্ব বিকৃতি, পার্শ্ব বিকৃতি বলতে বুঝি আমরা এটা হচ্ছে তার পার্শ্ব বিকৃতি আর এটা হচ্ছে তার দৈর্ঘ্য বিকৃতি, তাই না? দুটো চেঞ্জ হয়েছে না, একটা কি চেঞ্জ হয়েছে, একটা হচ্ছে পার্শ্ব বিকৃতি, সে বড় বড় হাতের ডি থেকে ছোট হাতের ডি হয়ে গেছে, আর বড় আর হচ্ছে এই হেল পরি আর এর এই হেলটা ছোট হাতের পরিমাণ হেল সে বৃদ্ধি পেয়ে গেল, তাই তো? তো এটাকে যদি আমরা সহজভাবে বুঝতে চাই, তো আমরা যদি লিখি এখানে যে ধরো দুটো বিকৃতি পেয়েছি আমরা, পেয়েছি একটা পেয়েছি কি পার্শ্ব বিকৃতি, একটা পাইলাম আমরা পার্শ্ব বিকৃতি, পার্শ্ব বিকৃতি। তো পার্শ্ব বিকৃতি আমরা কিভাবে বের করব? ধরো আমরা কি আদি ডায়া ছিল ডি, কতটুকু পরিমাণ বৃদ্ধি পেয়েছে ছোট হাতের ডি ডিভাইড বাই হচ্ছে আদি ডায়া ডি, তাই না? মানে আমরা এই টোটাল ডায়া থেকে যদি এই ডায়াটা বাদ দিয়ে দিই তাহলে আমাদের কতটুকু ডায়া বৃদ্ধি পেয়েছে আমরা সেটা পেয়ে যাবো, এবং এবং তাকে যদি আমরা অরিজিনাল যে ডায়াটা ছিল সেটা দ্বারা যদি আমরা ভাগ করে দিই তাহলে এখানে আমরা একটা হচ্ছে পরিবর্তনের একটা অনুপাত পেয়ে গেছি। এটা হচ্ছে আমাদের বিকৃতি। এখন যদি আমরা দৈর্ঘ্য বিকৃতি দেখি, যদি এখন আমরা দৈর্ঘ্য বিকৃতি দৈর্ঘ্য বিকৃতি যদি দেখি, দৈর্ঘ্য বিকৃতি, তো দৈর্ঘ্য বিকৃতি কি পাবো? আমরা কি বলছিলাম কতটুকু পরিবর্তন হয়েছে, এখানে পরিবর্তন হয়েছে কতটুকু, এই যে ছোট হাতের এল, তো ছোট হাতের এল আমাদের আদি দৈর্ঘ্য ছিল এল, এটাই হচ্ছে আমাদের বিকৃতি। তো এই যে Strength of Materials এর পীড়ন আর বিকৃতি হচ্ছে মূল কনসেপ্ট। এই পীড়ন আর বিকৃতির উপর ডিপেন্ড করে আমাদের পরবর্তীতে আমরা যে সকল ফর্মুলা দেখাবো বা ম্যাথ সলভ করবো সবকিছু ডিপেন্ড, অর্থাৎ বেসিক হচ্ছে পীড়ন আর বিকৃতি। তো পীড়ন আর বিকৃতির উপর ডিপেন্ড করে আমাদের বাদ বাকি যতগুলো টার্ম আমরা এই চ্যাপ্টারে শিখবো সবগুলো ডেভেলপ করা হয়েছে। তো আমরা পীড়ন বিকৃতি যদি মোটামুটি ভাবে আমাদের আয়ত্তে থাকে, তো এখন চলো আমরা এখন কিছু গুরুত্বপূর্ণ টার্ম দেখবো, জাস্ট আমি এখানে তোমাদের বলবো, আর সূত্রগুলো আমাদের নেক্সট স্লাইডে আছে। তো তারপরে যদি একটি প্রথমে আমাদের যেটা আসবে সেটা হচ্ছে স্থিতিস্থাপক গুণাঙ্ক অথবা মডুলাস অফ Elasticity. এটা তোমরা সবাই জানো বাবা, শুনছো নাম, কি বলছি আমি, স্থিতিস্থাপক গুণাঙ্ক। আচ্ছা, এটাকে আমরা কি দ্বারা ইন্ডিকেট করে থাকি? এটাকে আমরা ইন্ডিকেট করে থাকি ই দ্বারা। তখন স্থিতিস্থাপক গুণাঙ্ক ই বলতে আমরা কি বুঝি? ই বলতে বুঝি যে কোনো একটা নির্দিষ্ট স্থিতিস্থাপক সীমার মধ্যে। আচ্ছা, এখন বলতে পারো স্থিতিস্থাপক সীমা কি? এটা হচ্ছে একটা হুকের একটা সূত্র, তোমরা সবাই জানো। সূত্রটা কি ছিল যে স্থিতিস্থাপক সীমার মধ্যে কোন একটি বস্তু পীড়ন উহার বিকৃতি সমানুপাতিক, অর্থাৎ যে পরিমাণ পীড়ন ডেভেলপ করবে ওই পরিমাণই বিকৃতি হবে। এটা হচ্ছে হুকের সূত্র। তো আমরা যদি এখন এর সাথে যদি স্থিতিস্থাপক গুণাঙ্ক বা মডুলাস অফ Elasticity রিলেশন করি তাহলে আমরা সংজ্ঞাটা কি পাই যে স্থিতিস্থাপক সীমার মধ্যে কোনো বস্তু পীড়ন এবং বিকৃতির অনুপাত হচ্ছে একটা কি ধ্রুব সংখ্যা। কি বলছি? যে পীড়ন আর বিকৃতি হচ্ছে একটি ধ্রুব সংখ্যা, একে বলবো আমরা কি স্থিতিস্থাপক গুণাঙ্ক। এর একটা ফিক্সড মান আমরা ম্যাথে সবসময় পাবো, এটা হচ্ছে স্থিতিস্থাপক গুণাঙ্ক। তো এরপর চলো আরেকটি টার্ম, সেটা হচ্ছে আহ সেটা কি আহ সেটা হচ্ছে আমাদের হচ্ছে কি বলে modulus of resilience. Modulus of resilience, তার মানে মডুলাস অফ রেজিলিয়েন্সকে আমরা ইন্ডিকেট করব হচ্ছে এম আর হচ্ছে বড় হাতের আর দ্বারা, সরি বড় হাতের আর দ্বারা। আচ্ছা, এখন মডুলাস অফ রেজিলিয়েন্সটা কি? মডুলাস অফ রেজিলিয়েন্সটা আমরা কি বুঝি যে সমানুপাতিক সীমা পর্যন্ত কোনো একটি পদার্থ উহার একক আয়তনে যে পরিমাণ এনার্জি, অর্থাৎ কোনো একটি নির্দিষ্ট সমানুপাতিক সীমা থাকে, এই সীমার মধ্যে যদি কোনো একটি পদার্থ উহার যে আয়তন থাকবে, অর্থাৎ উহার যে ফুল ডাইমেনশন বা ভলিউম থাকবে, সে যে ভলিউম থাকবে সে যে পরিমাণ এনার্জি বা বল ধরে রাখতে পারবে, অর্থাৎ তার যে পরিমাণ আয়তন সে যদি সেই পরিমাণ বল ধরে রাখতে পারে তাকে হবে সেটার বলবো কি আমরা মডুলাস অফ রেজিলিয়েন্স। তো এটাকে বলবো আমরা এম আর, অর্থাৎ মডুলাস অফ রেজিলিয়েন্সকে আমরা ইন্ডিকেট করব এম আর দ্বারা। তো এরপর হচ্ছে আমাদের মোটামুটি আমরা স্থিতিস্থাপক গুণাঙ্ক বা যেগুলো দরকার আর কি বেসিক্যালি এই চ্যাপ্টারের জন্য আমরা কি কি শিখলাম, মডুলাস অফ রেজিলিয়েন্স শিখলাম, তারপর হচ্ছে মডুলাস অফ Elasticity বা ই শিখলাম, স্ট্রেস শিখলাম, স্ট্রেন শিখলাম। এখন আমাদের যেটা দরকার হবে সেটা হচ্ছে আমরা যদি আমরা স্ট্রেসের ভিতর আরেকবার যাই, অর্থাৎ কিসের ভিতর স্ট্রেস, স্ট্রেস আমাদের সাধারণত তিন ধরনের স্ট্রেস আছে। কয় ধরনের স্ট্রেস আছে? Three types of stress, three types of stress. একটা হচ্ছে কি tensile stress, T E N S I L E, tensile stress. আচ্ছা, টেনসাইল স্ট্রেসটা যদি আমরা দেখি, আরেকটা হচ্ছে আমাদের কম্প্রেসিভ স্ট্রেস, অর্থাৎ কম্প্রেশন মানে হচ্ছে চাপা পীড়ন, কম্প্রেসিভ স্ট্রেস। আমাদের আরেকটা হচ্ছে শিয়ার স্ট্রেস, যেটা মোস্ট ইম্পর্টেন্ট, শিয়ার স্ট্রেস, কারণ এই শিয়ার নামটা তোমরা অনেক পরিচিত আর কি আমাদের Civil Engineering বিভিন্ন টপিকের সাথে। তো আমি জাস্ট যদি একবার ডেফিনেশনগুলো বলে যাই, সহজ একদম ভাবে যদি বলার চেষ্টা করি, যে টেনসাইল স্ট্রেসটা কি, টেনসাইল স্ট্রেসটা হচ্ছে যে কোনো একটি বস্তুর পর যদি আমরা টানা বল প্রয়োগ করি দুই পাশ দিয়ে, টানা বল প্রয়োগ করার ফলে এর যে প্রসারণ ঘটবে বা ঘটতে চায় এর বস্তুর মধ্যে তখন যে পরিমাণ এর প্রতিরোধী বল সৃষ্টি হয় সেটা হচ্ছে তার টেনসাইল স্ট্রেস। অর্থাৎ কি কি হলো বিষয়টা, যে আমি যদি কোনো একটা বস্তু নেই, আমরা একটি বস্তু দেওয়ার ফলে এই যে দুই পাশ দিকে যদি টান প্রয়োগ করি, এটা তো টান তাই না, টেনশন, যদি টান প্রয়োগ করি এর ফলে এর ভেতরে যে পরিমাণ স্ট্রেস ডেভেলপ করবে সেটা হচ্ছে টেনসাইল স্ট্রেস। সিমিলারলি যদি কোনো দুইটি বস্তুর উপর যদি আমরা চাপ বল প্রয়োগ করি, অর্থাৎ দুই দিকে যদি আমরা চাপ দিই, এই চাপ দেওয়ার ফলে এই বস্তুর ভেতরে যে পরিমাণ হচ্ছে স্ট্রেস ডেভেলপ হবে সেটা হচ্ছে এর কম্প্রেসিভ স্ট্রেস। এরপর আসো কি শিয়ার স্ট্রেস। শিয়ার স্ট্রেসটা হচ্ছে যে এমন একটি বস্তু যে বস্তুর পর বল প্রয়োগ করার ফলে বস্তুটি পিছলে যায় বা কেটে যায়, ধরো স্লাইডলি কেটে গেল, এই যে স্লাইড যে কেটে যাওয়ার যে প্রবণতা যেতে পারে, তখন এই বস্তুর মধ্যে যে পরিমাণ স্ট্রেস ডেভেলপ করে সেটা হচ্ছে এর শিয়ার স্ট্রেস। অনেক সময় এটা এভাবে ছিলে যেতে পারে বা কেটে যেতে পারে, অথবা স্লাইড, স্লাইড বলতে কি বুঝি, ধরো এই একটি বস্তু আর একটা বস্তু স্লাইড করে নিচে চলে গেল, এটা হচ্ছে শিয়ার স্ট্রেস। তো সবগুলোকে আমরা সাধারণত কি বলছিলাম, ফর্মুলা সেম, যে টানা বল প্রসেসের ক্ষেত্রে, অর্থাৎ যে এরিয়াতে এই বলটা কাজ করতেছে সেই ক্ষেত্রফল, আর এটা হচ্ছে আমাদের কি পরিমাণ ফোর্স আমরা অ্যাপ্লাই করতেছি। তো এগুলো হচ্ছে আমাদের বেসিক্যালি স্ট্রেসের বিভিন্ন টাইপ।
তো মোটামুটিভাবে আমাদের এই চ্যাপ্টারের জন্য যতটুকু দরকার ততটুকু আমরা আলোচনা করার চেষ্টা করছি। এর বাইরে আর কিছু প্রয়োজন হলে তোমরা অবশ্যই বই পড়বে। তো চলো আমরা এখন দেখব যে এই চ্যাপ্টারে আমাদের কি কি ফর্মুলা প্রয়োজন হবে এবং এই ফর্মুলা যখন আমরা এখন আপাতত মোটামুটি ধারণা নিয়ে রাখবো এবং যখন আমরা ম্যাথের সলিউশনে যাব তখন প্রপারলি বুঝতে পারবে যে অ্যাকচুয়ালি আমাদের কোন সময়ে আমাদের কোন ফর্মুলাটা অ্যাপ্লিকেবল হবে, তাই না? আচ্ছা দেখো, প্রথমেই আমাদের যে ফর্মুলার কথা বলা আছে সেটা হচ্ছে স্ট্রেস। তো আমরা স্ট্রেস কিন্তু জেনেছি, সেটা হচ্ছে যে বল বা হচ্ছে প্রতিরোধী ক্ষেত্রফল বা বাধা প্রদানকারী ক্ষেত্রফল, সেটা হচ্ছে আমাদের স্ট্রেস বা পীড়ন। আচ্ছা, এইবার আসো আমাদের আরেকটি খুব গুরুত্বপূর্ণ কিতাব, সেটা হচ্ছে কি পয়সনের অনুপাত। পয়সনের অনুপাতটা কি, এটাকে আমরা সাধারণত মিউ দ্বারা ইন্ডিকেট করে থাকি। এইটা হচ্ছে কি মিউ দ্বারা ইন্ডিকেট করে থাকি, তাই না? আচ্ছা, এখন পয়সন অনুপাতটা কি? পয়সন অনুপাত যদি আমি সহজভাবে বলতে গেলে আমি দেখো আমরা প্রথমে একটি স্ট্রেন বোঝানোর অর্থাৎ বিকৃতি বোঝানোর জন্য তোমাদের একটি ফিগার দেখিয়েছিলাম যে এখানে একটা বিকৃতি আমরা যদি কোনো একটা বস্তুর উপর লিনিয়ার বস্তুর উপর বল প্রয়োগ করি তখন তার কয়টা ডাইমেনশন পরিবর্তন হতে পারে, একটা হচ্ছে পার্শ্ব বিকৃতি আর একটা হচ্ছে দৈর্ঘ্য বিকৃতি। তো আমরা যদি সহজভাবে বলতে গেলে যদি পয়সনের অনুপাতটা বোঝানোর চেষ্টা করি, পয়সনের অনুপাতটা হচ্ছে যে কোনো একটি বস্তুর দৈর্ঘ্য বরাবর, কি বলছি লিনিয়ারলি, অর্থাৎ দৈর্ঘ্য বরাবর যদি লোড বা বল প্রয়োগ করার ফলে এর যে পার্শ্ব বিকৃতি এবং দৈর্ঘ্য বিকৃতি হবে এর যে একটা অনুপাত, অর্থাৎ পার্শ্ব বিকৃতি ডিভাইড বাই দৈর্ঘ্য বিকৃতি, এই যে একটা অনুপাত সেটা হচ্ছে পয়সনের রেশিও। তার মানে আমরা পয়সনের রেশিও পয়সনের অনুপাত কি পাইলাম, যে কোনো একটি বস্তুর বল প্রয়োগ করার ফলে এর যে পার্শ্ব বিকৃতি বা দৈর্ঘ্য বিকৃতি হবে এর যে একটা অনুপাত সেটা হচ্ছে আমাদের পয়সনের অনুপাত। তো আর বুঝতে পেরেছো? আর এটা হচ্ছে মিউ, এটা তো আমরা আগে দেখে এসেছি, সেটা হচ্ছে দৈর্ঘ্য বিকৃতি, এটা হচ্ছে পার্শ্ব বিকৃতি দেখে এসেছি। এবার হচ্ছে মডুলাস অফ রেজিলিয়েন্স। তো মডুলাস রেজিলিয়েন্সের ডেফিনিশন অলরেডি দেয়া। তো এর ফর্মুলাটা কি? এর ফর্মুলাটা হচ্ছে S square by twice E. তো এস এক সবকিছুই আমরা জানি। দেখো এখানে এসটা কি স্ট্রেস, ই হচ্ছে কি মডুলাস অফ Elasticity বা স্থিতিস্থাপক গুণাঙ্ক। তো আমরা যখন ম্যাথে যাব তখন এগুলো ভালোভাবে বুঝতে পারবে। আর মডুলাস অফ রেজিলিয়েন্সের সাথে যদি আমরা এর আয়তনটা মাল্টিপল করে দিই তখন কি পাবো আমরা সরাসরি রেজিলিয়েন্স পাবো, তাই না? এটা হচ্ছে মডুলাস অফ রেজিলিয়েন্স আর এটা হচ্ছে রেজিলিয়েন্স। আচ্ছা, এখন দেখো দৈর্ঘ্য বিকৃতি, তো দৈর্ঘ্য বৃদ্ধি একটা পেয়েছিলাম কি এইটা, এটা হচ্ছে দৈর্ঘ্য বিকৃতি আর একটা হচ্ছে দৈর্ঘ্য বৃদ্ধি, অর্থাৎ এক্স্যাক্টলি কতটুকু দৈর্ঘ্য সে এক্সপান্ড করছে। তো এর ফর্মুলাটা হচ্ছে কি F L by A E. তো এফটা কি ফোর্স, এল হচ্ছে প্রিভিয়াস লেন্থ বা অরিজিনাল লেন্থ, এ হচ্ছে ক্রস সেকশন এরিয়া, আর ই হচ্ছে কি আমাদের মডুলাস অফ Elasticity. তো এগুলো যখন আমরা ম্যাথ করতে যাব তখন একদম প্রপারলি বুঝতে পারবে যে কখন আমরা দৈর্ঘ্য বিকৃতির সূত্রটা অ্যাপ্লিকেবল হবে। তো এখন আসো আরেকটা ফর্মুলা, সেটা হচ্ছে নিজস্ব ওজনের কারণে দৈর্ঘ্য বৃদ্ধি। একটা হচ্ছে যে বাহ্যিক বল প্রয়োগের কারণে দৈর্ঘ্য বৃদ্ধি, আর একটা হচ্ছে যে কোন একটা বস্তু নিজস্ব ওজন যদি সে সাস্টেন করতে না পারে তখন যে সে যতটুকু দৈর্ঘ্য বৃদ্ধি তার হবে সেটা হচ্ছে তার নিজস্ব ওজনের কারণে দৈর্ঘ্য বৃদ্ধি। তো এর ফর্মুলাটা কি হচ্ছে ডাব্লিউ বা into L by two divide by A E. তো এটাও সিমিলারলি আমরা যখন ম্যাথ করতে যাবো তখন ভালোভাবে বুঝতে পারবে। আর ভর ম্যাস আমরা জানি কি যে আয়তনের সাথে যদি আমরা এর ডেন্সিটি মাল্টিপল করে দিই তখন সেটা আমরা কি পাবো ভর, আর এর ভরের ভেতর কি থাকে আমার এরিয়া ইন্টু লেন্থ, ঠিক আছে। তো আমরা ওজন তো জানি, অভিকর্ষ কোনো বস্তুর ভরের সাথে অভিকর্ষ ত্বরণ বা জি গুণ দিলে আমরা ওজন বা বল পেয়ে যাচ্ছি। আর কিছু কিছু পীড়ন আছে, এগুলো আমরা ম্যাথে বুঝতে পারবো, যেমন হঠাৎ বল প্রয়োগ করলে বা ফ্যাটিক লোড, অর্থাৎ এটাকে বলে অনেক সময় ফ্যাটিক লোড, মানে আর কোন একটি বস্তুর উপর বল আসার কথা ছিল না, বাট হঠাৎ করে একটা বল চলে আসছে, এই বলের কারণে যে পরিমাণ হচ্ছে স্ট্রেস হয় তখন হচ্ছে ফোর্সটাকে আমরা ডবল করে ধরা হয়, যেমন টু এফ বাই ই। আর বৃত্তাকার সেকশনের জন্য শিয়ার পীড়ন, যদি সেকশনটা বৃত্তাকার হয় তখন তার শিয়ার পীড়ন বা শিয়ার স্ট্রেস, তার ফর্মুলাটা হচ্ছে এফ বাই পাই ডিটি, অর্থাৎ ফোর্স বাই পাই ডিটি, অর্থাৎ এই কাজটা করবে কি পরিধি বরাবর। আর মডুলাস অফ elasticity এর ডেফিনেশন অলরেডি দেওয়া হয়ে গেছে। ফর্মুলা কি ছিল? Modulus of elasticity divide by two into one plus mu বা স্ট্রেংথ, তাই তো, সরি পয়সন অনুপাত। তো এই হচ্ছে আমাদের এই চ্যাপ্টার মোটামুটি এই শিয়ার স্ট্রেস অ্যান্ড স্ট্রেন করার জন্য আমাদের যতগুলো ফর্মুলা দরকার সকল ফর্মুলা এখানে আলোচনা করার চেষ্টা করেছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপর যদি কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে আমাদের কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে, আমরা সেটাকে রিসলভ করার চেষ্টা করব। তো চলো আজকের টপিকের উপর আমরা একটি সিম্পল ম্যাথ, খুবই সিম্পল, জাস্ট দুইটা ফর্মুলা অ্যাপ্লিকেবল আছে এখানে, তো এই ম্যাথটা আমরা সলভ করার চেষ্টা করি। প্রথমে দেখো আমাদের কোশ্চেনটা ভালোভাবে পড়তে হবে। যদি আমরা কোশ্চেনটা পড়ি কি বলা আছে দেখো, একটি একশো পঞ্চাশ মিলিমিটার ইন্টু একশো পঞ্চাশ মিলিমিটার প্রস্থচ্ছেদ বিশিষ্ট, অর্থাৎ এই যে যে একটা ধরো একটা বস্তু দেয়া আছে বা খুঁটি দেয়া আছে, এর প্রস্থচ্ছেদের আকার কত ছিল একশো পঞ্চাশ মিলিমিটার ইন্টু একশো পঞ্চাশ মিলিমিটার, এবং এর হাইট অর্থাৎ এই টপ টু বটমের হাইট হচ্ছে কত two point seven five metre. খাটের খুঁটিতে কেন্দ্রিক বল, কেন্দ্রিক বল কি বলতে কি বুঝি এই যে সেন্টার, কেন্দ্রিক বল বলতে কি বুঝি সেন্টারে একটি বল প্রয়োগ করা আছে, অনুমোদনযোগ্য কেন্দ্রিক কম্প্রেসিভ স্ট্রেস, তার মানে আমাদের যে স্ট্রেসের ভ্যালুটা দেওয়া আছে সেটা হচ্ছে কত seven newton per millimetre square. কেন্দ্রিক নিরাপদ বল যদি স্ট্রেস এত হয় তাহলে আমাদের কি বের করতে হবে দেখো, কেন্দ্রিক নিরাপদ বল অর্থাৎ এই যে যে এই বল প্রয়োগ করার ফলে এই ডাইমেনশনের ওপর আমাদের স্ট্রেস যদি এত হয় তাহলে এই অ্যাকচুয়ালি বলটা কত এটা বের করতে হবে, অ্যান্ড এবং সংকোচনের পরিমাণ, অর্থাৎ এই যে একটা খুঁটি হচ্ছে ভার্টিক্যাল যে একটা খুঁটি, এই খুঁটির উপরে যদি আমি হেড বল প্রয়োগ করি তাহলে এর যে ডাইমেনশন টু পয়েন্ট কি টু পয়েন্ট সেভেন মিটার, এই যে অরিজিনাল ডাইমেনশন থেকে কতটুকু সে দেবে গেছে বা সংকোচন হয়েছে এই পরিমাণটা বের করতে হবে। তো আশা করি কোশ্চেনটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো আরেকটা মান দেয়া, আচ্ছা ঠিক আছে বুঝতে পেরেছো। তো চলো আচ্ছা এখানে আরেকটা মানে যে দরকার, আমরা জানি আমাদের যদি দৈর্ঘ্য ব্যক্তি দেওয়ার জন্য যে একটা মান দরকার হয় সেটা হচ্ছে মডুলাস অফ Elasticity. তো এখানে মডুলাস অফ Elasticity হচ্ছে eleven five double zero newton per millimetre square. তো আমি তোমাদের পূর্বের অনেক ক্লাসে বলেছি যে ইউনিট, অর্থাৎ মাস্ট বি কেয়ারফুল এই ইউনিটে। কারণ দেখো তুমি এখানে হচ্ছে মিলিমিটার, এখানে মিলিমিটার, এখানে মিলিমিটার। সাপোজ একটা মিলিমিটার দিয়ে রাখছে, স্ট্রেসটা দিচ্ছে নিউটন পার মিটারে, আবার মডুলাস অফ Elasticity দিয়ে দিচ্ছে নিউটন পার মিটার স্কোয়ার, তখন কি তোমাদের সব কিন্তু সেম ইউনিটে রাখা লাগবে। তো যখন এই সকল ম্যাথ করি, বিশেষ করে স্ট্রেস স্ট্রেনের ম্যাথ, তারপর আমরা যখন নেক্সটে যাবো বেন্ডিং স্ট্রেস, শিয়ার স্ট্রেস, এই যে টপিকগুলো, এখানে ইউনিটটা কিন্তু খুবই খুবই কেয়ারফুলি ফোকাস দিতে হবে, নইলে কিন্তু তোমাদের ম্যাথ ভুল হয়ে যাবে। তো চলো আমরা যদি এটা সলিউশন করি, তো প্রথমে আমরা আমরা কি জানি স্ট্রেস সমান কি জানি, স্ট্রেস সমান জানি হচ্ছে ফোর্স বাই ক্ষেত্রফল, তাই না? আচ্ছা, আমাদের কি বের করতে হবে, ফোর্সটা বের করতে হবে। তো ফোর্সের আমরা এখানে নিয়ে আসি, আমরা কি আসে এস ইন্টু এ। তো জাস্ট এখানে আমাদের কোনো কাজ নাই, আমাদের এখানে জাস্ট ডাটাগুলো ইনপুট করে দেবো। এখানে স্ট্রেসের মান কত ছিল সেভেন, যেহেতু এটা একটা বর্গাকার সেকশন, অর্থাৎ কি একশো পঞ্চাশ মিলিমিটার উইথ অ্যান্ড হচ্ছে লেন্থ হচ্ছে একশো পঞ্চাশ। তো আমরা বর্গাকার ক্ষেত্রফলের ফর্মুলা জানি হচ্ছে একশো বাহু স্কোয়ার। তো এর ক্ষেত্রে আমরা ফোর্স পেয়ে যাচ্ছি কত, one five seven five double zero. তো এর একক কত নিউটন। তো আমরা কি কি বলতে পারি এখান থেকে যে এই যে একটা খুঁটি এখানে আছে, খুঁটির উপর যদি হচ্ছে one lakh fifty seven thousand five hundred newton বল প্রয়োগ করা হয়, তাহলে এই যে যে কোর্স সেকশন দেওয়া আছে, এই কোর্স সেকশনের কারণে এর ভেতর যে পরিমাণ কম্প্রেসিভ স্ট্রেস উৎপন্ন হবে বা ডেভেলপ হবে সেটা হচ্ছে seven newton per millimetre square, তাই তো? আচ্ছা চলো এখন আমাদের বাকি অংশ যদি আমরা করি, বাকি অংশতে কি বলা আছে সংকোচনের পরিমাণ, অর্থাৎ কতটুকু সে ইলংগেটেড হয়েছে। তো এর যে ফর্ম হচ্ছে কত দৈর্ঘ্য বিকৃতি বা কতটুকু দৈর্ঘ্য বৃদ্ধি পেলো সেটাকে আমি রিড করি ছোট হাতের হেল দ্বারা, এবং এর যে ফর্মুলাটা ছিল সেটা হচ্ছে কি এফ এল এ ই। দেখো আমাদের এল এর মান দেওয়া আছে, এর মান দেওয়া আছে, ইর মান দেওয়া আছে, আর আমরা হেফটা কি পূর্ববর্তী হচ্ছে কনসেপ্ট অর্থাৎ কোশ্চেন থেকে অর্থাৎ কেন্দ্রীয় নিরাপদ বলটা বের করছি। তো জাস্ট এখান থেকে আমরা ডাটাগুলো ইনপুট করে দিব, অর্থাৎ কি পেলাম আমরা one five seven five double zero into হচ্ছে এল, এল হচ্ছে কত টু পয়েন্ট সেভেন ফাইভ। এখন এখানে একটু ফোকাস দিতে হবে, ফোকাসটা কোথায় দেবা দেখো এখানে এই যে কোশ্চেন, এই নিউমেরিক্যাল যে কোশ্চেন, এখানে সকল ডাটা দেওয়া আছে কিসে মিলিমিটারে, জাস্ট শুধুমাত্র যে হাইট সেটা দেওয়া আছে কিসে মিটারে। তো আমি কি বলছি অঙ্ক করার সময় must be all dimension same ইউনিটে থাকতে হবে, তাই না? তো আমরা কি করব জাস্ট মিটারটাকে মিলিমিটারে কনভার্ট করে নেব। তো আমরা জানি এক মিটার সমান হচ্ছে ওয়ান থাউজেন্ড মিলিমিটার, তো এই হচ্ছে আমাদের one thousand millimetre divide by হচ্ছে এরিয়া কত, similarly one fifty square into E হচ্ছে কত, লিখেছিলাম এগারো হাজার পাঁচশো। তো এটা হচ্ছে আমাদের টোটাল ডাটা। তো এখান থেকে আরেকটা কথা বলে রাখি, এইখান থেকে তোমরা যেটা পাবা সেটা হচ্ছে আমাদের কিসের ভ্যালু, সংকোচনের পরিমাণ, অর্থাৎ আমাদের কতটুকু দৈর্ঘ্য পরিবর্তন হয়েছে সেটা হচ্ছে কত one point six seven millimetre, তাই না? এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো দেখতে পাচ্ছ যে এই যে খুঁটিটার উপর আমরা যদি এই পরিমাণ বল প্রয়োগ করি তাহলে two point seven five metre থেকে কমে সেটা কতটুকু কমবে, কমার পরিমাণটা হচ্ছে one point six seven millimetre. এই হচ্ছে আমাদের আজকের প্রবলেম সলিউশন। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আমি আবারও বলি, যখন তোমরা শিয়ার স্ট্রেস অ্যান্ড বেন্ডিং স্ট্রেসের বা শিয়ার স্ট্রেস স্ট্রেন ম্যাথগুলো করবে, অবশ্যই অবশ্যই ইউনিটে খুবই কেয়ারফুল থাকতে হবে যেন আমাদের এই ইউনিটটা মিস্টেক না হয়ে যায়, এবং অবশ্যই কোশ্চেনগুলো পড়তে হবে, পড়ে বুঝতে হবে যে এখানে কোন সূত্র আমাদের অ্যাপ্লিকেবল হবে। আমরা কিন্তু অনেক সূত্র পড়েছি, তাই না? তো আমাদের বুঝতে হবে যে অ্যাকচুয়ালি আমাদের কোন ম্যাথটায় কোন সূত্রটা অ্যাপ্লিকেবল, এটা কিন্তু বুঝতে হবে। তো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো আজকে এই পর্যন্তই। Thank you সবাইকে। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে thank you. আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।